আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সতেরো নং ওয়ার্ড যোগীতলা এলাকাটিতে। যোগীতলা জাঝর মেইন রোড থেকে দুই মিনিটের ব্যবধানে আপনারা এই বাড়িটিতে আসতে পারবেন। পাশে রয়েছে ফ্যাক্টরি, রয়েছে তিন রাস্তার মোড়, পশ্চিমে গেলে পেয়ে যাবেন দশতলা ফ্যাক্টরি সহ আর অনেক গার্মেন্টস এবং কাছাকাছি আরও ফ্যাক্টরি রয়েছে। পাঁচ মিনিটের মধ্যে রয়েছে আরও ফ্যাক্টরি, ভিডিও শেষে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এখানে জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা, রয়েছে দশটি রুম, আটটি হচ্ছে সেমি পাকা এবং দুটি হচ্ছে টিনের। দেখতেই পাচ্ছেন জমির পরিমাণ আবারও বলছি তিন কাঠা, পাশাপাশি অনেক বাড়িঘর রয়েছে। এই দুইটি রুম ফাঁকা রয়েছে, এই মুহূর্তে ভাড়া দেওয়া নাই। আর বাকি আটটি রুম ভাড়া দেওয়া আছে, প্রতিটা রুম দুই হাজার টাকা করে। আপনারা যদি সংস্কার করেন, একটু টিন পাল্টান এবং ফ্লোরগুলোকে আর একটু ঠিক করেন, দেখতে পাচ্ছেন বারান্দাটা একটু সমস্যা হয়েছে, তাহলে আপনারা আর একটু বেশি ভাড়া দিতে পারবেন। এলাকায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, কারণ আশেপাশে অনেক ইন্ডাস্ট্রি। তো দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘরও রয়েছে। যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, একেবারে বিদ্যুতের গতিতে আপনাদের ডিসিশন নিতে হবে, কারণ এই বাড়িটি থাকবে না। খুব সুন্দর নারিকেল গাছ রয়েছে দুটি, আর রয়েছে দশটি রুম। প্রত্যেকটা রুমই দুটি রুম বাদে ভাড়া দেওয়া। আপনারা মেইন রোড থেকে রোড ঢুকেছে ছয় ফিটের, আর এই বাড়ি অবধি পেয়ে যাবেন চার ফিট। আমরা সত্যিটাকেই উপস্থাপন করি, এরপরে দেখে শুনে যাদের ভালো লাগে তারাই শুধুমাত্র বাড়িটির জন্য ভিজিটে আসবেন এবং অফিসিয়ালি যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন ইনশাআল্লাহ। একেবারেই কম মূল্যে বাড়িটি বিক্রি হবে। যারা কম মূল্যে একটি বাড়ির মালিক হতে চাচ্ছেন গাজীপুরে ইন্ডাস্ট্রিয়াল এলাকায়, তারা দেরি করবেন না। দেরি করলে এই বাড়িটি পাওয়া কোনো মতেই সম্ভব হবে না। বাড়িটি থেকে বের হলেই দেখতে পাচ্ছেন আপনারা চার ফিট রাস্তা পেয়ে যাবেন। দুই সাইড থেকে দেয়াল করা আছে, মাঝখানে চার ফিট রাস্তা, কোনো সমস্যা নেই। আমরা আপনাদেরকে রাস্তায় নিয়ে দেখাবো, ফ্যাক্টরি দেখাবো। এই যে এভাবে এসে এইভাবে আপনারা চার ফিট রাস্তা পেয়ে যাবেন, খুব সুন্দর। বাড়িটির মূল্য হচ্ছে মাত্র ছাব্বিশ লক্ষ টাকা ফিক্সড, মাত্র ছাব্বিশ লক্ষ টাকা। তিন কাঠা জমি সহ দশটি রুম সহ আপনারা পেয়ে যাবেন। খুবই টাকার প্রয়োজন, সেই অর্থেই একেবারেই কম মূল্য চাওয়া হয়েছে। আপনারা যারা এ মূল্যে বাড়িটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দামাদামি করতে চাইলে এই বাড়িটি আপনাদের জন্য নয়। আমি খোলামেলাভাবে বলি, একেবারে ফিক্সড দাম দিয়ে বিক্রি করার চেষ্টা করি। এই যে এদিক থেকে পিলার পর্যন্ত গিয়ে you turn নিয়ে রাস্তা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা দেয়াই আছে, এই যে চার ফিট করে রাস্তা, ওই যে ওইভাবে গিয়ে ওই বাসা থেকে আপনারা এই যে ইউ টার্নের মতো করে আপনারা রাস্তা পেয়ে যাবেন। দুই মিনিটও লাগে না রাস্তা থেকে বাসায় আসতে। ওই যে অটোগুলো গেলেও দেখতে পাচ্ছেন খুবই কাছে বাড়িটির অবস্থান। দেখতে পাচ্ছেন অনেক মানুষের বাড়িঘর, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, সুতরাং আপনারা কিনবেন এবং আগামী মাস থেকে ভাড়া গুনবেন। তবে আরেকটু সংস্কার করলে বাড়িটি আপনাদের জন্য ভীষণ ভালো হবে। দেখতে পাচ্ছেন আমরা রাস্তার কাছাকাছি চলে এসেছি। এই রাস্তার মাথায় রয়েছে একটি ফ্যাক্টরি, ডানে রয়েছে আরেকটি ফ্যাক্টরি, পাঁচ মিনিটের মধ্যে রয়েছে আরও দু চারটি ফ্যাক্টরি এবং দশতলা ফ্যাক্টরি। এখান থেকে যাইতে মাত্র পাঁচ সাত মিনিট লাগে, খুবই কাছে। আপনারা ডানে চলে যাইতে পারবেন জয়দেবপুর, সোজাসুজি যাইতে পারবেন গাজীপুর কলম্বিয়া, ঢাকা গাজীপুর মহাসড়ক যাইতে এখান থেকে খুব বেশি হলে দশ মিনিট সময় লাগে। আর বাঁয়ে চলে যাইতে পারবেন আপনারা জাঝর হয়ে, হারিকেন হয়ে, বোর্ড বাজার, যে কোনো দিকে বের হতে পারবেন। এই সামনে রয়েছে বাংলা লিঙ্ক জোনাল অফিস, এটা অনেকেই চিনেন। দেখতে পাচ্ছেন এই যে ফ্যাক্টরি, সামনে রয়েছে তিন রাস্তার মোড়, এর পরপরই রয়েছে আরেকটি ফ্যাক্টরি। এই যে অটোটা আসলো, এই দিক থেকে আপনারা আসলে দশতলা ফ্যাক্টরি সহ সামনে এরই আগে আরও ফ্যাক্টরি পেয়ে যাবেন। মোট কথা বাড়িটি থেকে দু চার দশ মিনিটের মধ্যে আপনারা অনেক ফ্যাক্টরি পেয়ে যাবেন। এই যে এদিক থেকে গেলেই ওই যে সামনে ফ্যাক্টরি দেখা যাচ্ছে, এরপরে হচ্ছে বিশ্ব রোড বাইপাস, তারপরে হচ্ছে দশতলা ফ্যাক্টরি সহ আর অনেক ফ্যাক্টরি। চৌরাস্তা যাইতেও বেশি সময় লাগে না, প্লেসটি খুবই ভালো। তো যারা এই জমিটি ক্রয় করতে আগ্রহ পোষণ করছেন তারা দেরি না করে অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করুন। প্লেসটি খুবই ভালো, সুতরাং ভাড়া নিয়েও কোনো সমস্যা নেই। ওই যে দেখতে পাচ্ছেন দশতলা ফ্যাক্টরি দেখা যাচ্ছে। চলাচলের ব্যবস্থা ভালো হলে সেই বাড়িটা ভাড়া থাকে, ভাড়াটিয়ারা বেশি। তো বুঝতেই পারছেন চলাচলের ব্যবস্থা খুবই ভালো। বাড়ি থেকে দুই মিনিটের মধ্যে এই রাস্তাটির দেখা পাবেন। এই যে দেখেন ডান সাইডে আরেকটি ফ্যাক্টরি। সব মিলিয়ে এই দামে এই বাড়িটি খুবই ভালো হবে ক্রেতাদের জন্য। সুতরাং একটুও সময় নষ্ট করবেন না, যদি বাজেট থাকে সরাসরি চলে আসুন এবং বাড়িটি ভিজিট করুন, কাগজপত্র নেন, অফিসিয়ালি যাচাই করেন, বাড়িটি নিয়ে নেন। এ দেখতে পাচ্ছেন এটাও আরেকটি ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতেও অনেক মানুষ চাকরি করে। আর এই পাঁচ মিনিটের মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন এখানে কতগুলো ফ্যাক্টরি, বিশাল বড় বড় ফ্যাক্টরি। এই বাড়িটি থেকে আপনারা মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই ফ্যাক্টরিগুলো পেয়ে যাবেন। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।